আর সব থেকে বড় ট্র্যাজেডি হলো, আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই 2016-তে জয়েন করেছি, দুজনই ফিজিক্যাল সায়েন্সের 9-10। আর এখন বাড়ির অবস্থা এমন কি বাড়ি লোন আছে, ফ্ল্যাট নিয়েছি জাস্ট চাকরির পরে, তারপরে গাড়ি বাড়ি দুটোই লোনে, আর এখন দুজনেরই চাকরি নেই। এই পরিস্থিতিতে আমরা লোককে আশেপাশে কাউকে মানে কেউ জানেও না এই ব্যাপারে কি আমরা সবাই জানি কি মাস্টারমশাইরা স্কুল পড়ান, ভালো শিক্ষক, এতদিন প্রাইভেট স্কুলে ছিলেন। আমার husband is a PhD in chemistry, হ্যাঁ, উনি একটা বেসরকারি প্রাইভেট কলেজে ছিলেন। ওখান থেকে আমি জোর করে নিয়ে আসলাম কি তুমি কলেজে আছো, অ্যাটলিস্ট সরকারি স্কুলে যাবে তো ওখানে তোমার জব সিকিউরিটি হবে, তুমি থাকো, আমরা দুজনেই, টাকা পয়সা তো ব্যাপার না, বড় মাইনে ছেড়ে আসো কিন্তু জবটা সিকিউর হবে, আমাদের এত টাকা পয়সা দরকার নেই, শান্তির জীবনটাই দরকার, একসঙ্গে থাকবো, এক জায়গায় থাকবো, বাস, নাথিং এলস। কিন্তু এখন মনে হচ্ছে নিজেকে কালপ্রিট মনে হচ্ছে, কেন ওনাকে বললাম কি তুমি একটা ডক্টরেট হয়ে তুমি কেন কলেজ ছেড়ে আসলে। আর এখন এমন পরিস্থিতি, আমার বয়স হলো 47, my husband is 48। এই মুহূর্তে আমরা কোথায় যাব, কোন দরজা নক করবো?